দুনিয়া আখিরাতের ইজ্জত দিয়ে আপনি মালামাল ফরমাও, দুনিয়া আখিরাতের ইজ্জত থেকে হেফাজত ফরমাও, তামাম দুনিয়ার মাদারিস মারাকিজ মাসাজিদ এগুলোর হেফাজত ফরমাও, ইসলাম আর মুসলমানের হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, বাড়িয়ে করে হসপিটালে বিমারি জারি আপনি শিফা ফরমাও। মুখ হারামি করি তারা কবরের মালিক হইছেন। ইয়া আল্লাহ, আপনার রাজ দরবার খুঁজি আর জমিন আমরের তৈয়া তান কবর আটকাইও না রে বাবা। করিবেন সন্ধান কবরেতে রাখিয়া আসবা খাইরে সোনার সান, কবরেতে রাখিয়া আসবা খাইরে সোনার সান, রাখিয়া আসিবা যখন আন্দিরা কবর, দুই ফেরেশতা হাজির হইবা কবরের ভিতর, দুই ফেরেশতা হাজির হইবা কবরের ভিতর। পাপ পুণ্য করলাই যত দুনিয়ার উপর, সওয়াল করিতে লাগবা জিন্দগির খবর, সওয়াল করিতে লাগবা জিন্দগির খবর। আল্লাহু আকবার। এত ভয়ঙ্কর ফেরেশতা ইয়া কবর হামাইবা, সাত মহাসাগরের পানি মাথাত ছাড়ল দি খানোর লতিতে ফুটাও আইতা নাই, থালুত শুকাই যাবা, যেমনে কবরে আইয়া কইবা আমার রব্বুকা, ফেরেশতা দেখিয়া ডাকটা হয়ে যাবা, দিলাই বাইনি জবাব, হ্যাঁ দিলাই বাইনি। এটার চিন্তা একদিন করছো নি? নবীজি দোয়া করতা, বারবার দোয়া করতা, ইয়া আল্লাহ কবরের আযাব থেকে আমার হেফাজত করো। আল্লাহুম্মা আমিন। আমরা দোয়া করি না, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কবর। এরপরে দোয়া করি আল্লাহুম্মা আইন্নী আলা সাকরাতিল মউত, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ওটা দোয়া করবা তো ইনশাআল্লাহ। আরবি ভারনাতে একলা একলা বইয়া দোয়া করি, আল্লাহ কবর আযাব তাকে হেফাজত ফরমাও, মতর ভয়ঙ্কর সুরত তাকে হেফাজত ফরমাও, আল্লাহ জাহান্নামের আযাব তাকে বাঁচাইয়া রাখিও। ওটা খান্দিও দোয়া করিও, বিপদ আছে নি না নাই? হ্যাঁ, এটা তো চিন্তাও করতে না, দুনিয়া ছাড়া লাগবো না নি। জি লাগানে কা জগা দুনিয়া नहीं, ये इबारत की जा है तमाशा नहीं, ये ইবারত কি যা है তামাশা नहीं। আমার ভাই হলার বুজুর্গ হল, মাঝে দিয়ে এক মাত মাতিয়ার মানুষ ফরর হকর ব্যবহারে ডরাও। হকুল্লার হকুল এবার দুই জাত গুণারে ভাই, একটা হইল হকুল্লার গুণা। নবীজি কইছেন আমার গুলামে আমার প্রতি গুনাহ করি লাইছে, তার গুনাহ যদি গুনার উপরে গুনাহ গুনার উপরে গুনাহ রাখিয়া আল্লাহর সাত আসমান ছেদ করিয়া আল্লাহর আরশ পর্যন্ত আমার গুলামর গুনাহ গিয়া ফসি যায়।
আর গুলামে যদি তওবা লাগাইন তওবা করিলাই আমি তার জীবনের সারা গুনাহ মাফ করিয়া দিব। সুবহানাল্লাহ। কিন্তু ফরর হক লইয়া যদি এক আনা খাইয়া আমার কোনো গুলাম মারা যায়, তাহলে আমি এই গুনাহ মাফ করি দেই না, আমি ময়দানে মাহশর বিচার করব, এই গুনাহ মাফ আমার দেবার আমি আল্লাহ দেই না। আমি ময়দানে মাহশর বিচার যখন কর্ম হক আদায় করিয়া দিয়া বিচার কর্ম, যার এখানা খাইছ সব দিবিন তারিখান মারিয়া তুমি জন্নত যাওয়া লাগবো রে ভাই। সেদিন সব দি লেনদেন হইব। হ্যাঁ, বহুত মানুষ আছে বনির হক মারিয়া খায়, আসেনি না নাই? বহুত কিতাব ম্যাক্সিমাম জায়গাতে এই সমস্যা খায়, বাইয়ানতে ঠগিয়া বনির তোর হক মারিয়া খাইলে। আল্লাহ কইয়া ইউসি কুমুল্লাহ, আল্লাহ কোরআন শরীফ ফায়সালা দিলাইছইন লিজাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ ফতোয়া কোরআন শরীফ দিছইন যে হে দুনিয়ার বেটাই, তোমরা যে ব্যাট পাইবাই, যদি বাই আর বোন থাকো, তুমি যতখান বনি থাকি তুমি ডাবল পাইবাই। আল্লাহর ফয়সালা করিয়া দেওয়া, ইনো দুনিয়ার আর কোনো মুফতির ফয়সালার দরকার নাই, দুনিয়ার কোনো মুরব্বীর নাক গলাইবার কাম নাই। আমরা ফরাইজ বাটাত আমরা গিয়া বই গাঁৱৰ মুরব্বী অকল আর কইবা তোর বাপে তোর বাইয়ে তো মশাও দিল, তোমরা চাইলো সারা জীবন দেখলো, আবো তো মশা দিতে, আর ফরাইজ দি কিতা করতে এটা বাদ দেস না। ওলা আসেনি না নাই? মাতই না। আল্লাহু আকবার, হুকানা উজুবিল্লাহ। হে কোরআনের না ফরমান, হে কোরআনের না ফরমান, আল্লাহ বাটিয়া দিছে তোমার এই নাক গলাইবার শেষ হইছে। বহুত জায়গাত মুসলা দেখাইন বলে গরর মাঝে বইনে পাইতো নাই, গরো পায় না, বাড়িত পায় না, সড়কর জায়গা খান্দার বালা জমিনও পায় না, পতিত জমিন বিল যেটা হঠাৎ পায়, কইয়া মারিয়া খাইলা নাই। আল্লাহর কসম খাইয়া কইয়ার আস্তা জিন্দগি আল্লাহ আল্লাহ করি মরি যাও, আর বনির হক মারিয়া খাইবাই কসম খুদার কবর থাকি জাহান্নাম বনব, আখেরাত গিয়া আটকিবাই, আল্লাহ মাফ দিত নাই, তোমার জিন্দগির সামান বরিয়ে দিয়া জন্নত দিব, আর তোমার আল্লাহ জাহান্নামের মধ্যে ঢালিবারে ভাই। হুশ করো, বহুত শক্তিয়ালা ভাই আছে, গরিব ভাই বা দুর্বল বাইরে ঠগিয়া খাইলা, এটা আসেনি না নাই? মাতই না, আসেনি না নাই? হ্যাঁ, তার হুয়াইন আছে, দল আছে, বল আছে, হে গরিব বা বাইরে মারিয়া খাইলাই। আল্লাহু আকবার, হকর ব্যাপারে আল্লাহর ডরাও। আর সবচেয়ে বড় বাবা হইল, আপনারা হুশ করো রে ভাই। আমার এক বাইক না বেটা হুজাইর দিকে আই গেছেন, আও বাবা আমার জানো ধরি আর জলদি আও, তুমি হিনো কিতা খোটা খালি চাহ খারাই। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই হল, বুজুর্গ হল, আমি খালি সেব থুকাই আর লামতাম, বুঝলেন? আর বেটা আই গেছেন যে সময় আমি আর লম্বা করতাম নাই। আমি যা আলোচনা করছি আল্লাহ আমরা সারারে আমলের তৌফিক দেখবা হোক, আমিন। দিল থাকি হোক আমিন। আমি আমারে হইলা হইয়ার বাদে আপনারারে আমারে আল্লাহ দেখুয়ার লগে আপনারা দেখুয়া হোক, আমিন। সারাই আমল কর্ম তো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে খুঁজো আল্লাহ তৌফিক দেওয়া, আমিন। মখতসর এক দোয়া করিল, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আশা নিয়া আসি আসি দরবারে সাই, আশা নিয়া আসি আসি দরবারে সাই, নিরাশা হইয়া যেন ফিরিয়া না যায়। ভিখারি দুয়ারে খাড়া দেও না দয়া করে, ভিখারি দুয়ারে খাড়া দেও না দয়া করে, মুহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতিরে। আল্লাহ তোমারি দরগাতে আল্লাহ উঠাইলাম হাত, করিতেছি মহাপাপী বান্দা মোনাজাত। রীতিনীতি নাহি জানি দোয়া করিবার, রীতিনীতি নাহি জানি দোয়া করিবার, কবুলের আশা রাখি দয়াতে তোমার। আল্লাহ তুমি বিনে কার কাছে করিব রুদন, তুমি বিনে কে বুঝিবে আমাদের বেদন। মাওলা তুমি বিনে কেহ নাই দিলে হাকাইয়া, কোথায় যাইমু ফিরিয়া যাইমু গুরিয়া গুরিয়া। আশিক মস্তান বানাও সুগন্ধে নবীর, আশিক মস্তান বানাও সুগন্ধে নবীর, বেহেশতেতে ফিরি যেন হইয়া ফকির। আল্লাহ বালা থাকি বুড়া থাকি তবু তো তোমার, পাপি জানি পায় টেলি না করিও বার। দোস্তের কুতাই নাইনো দোস্তেরি দোয়ার, আল্লাহ দোস্তেরি দোয়ার, লাঠি ডান্ডা দিয়া মৌলা তাড়ায় নায়ার, তবু যদি তাড়াও যেন কুতাইন যে তোমার, আল্লাহ কুতাইন যে তোমার, কোথায় যাইমু ফিরিয়া যাইমু দোয়ারে আল্লাহর। ও আল্লাহ, এই মাহফিল দিয়ে আপনি কবুল ফরমাও। আমরা বহুত মুরব্বী মানুষ সকলে হাত পাতাইছি, আল্লাহ আল্লাহ কবর দারো আইছে রে দয়ার, মোর দারো আইছে রে মাহবুব আল্লাহ।
কবরে হাসরে আর মিজানে সিরাতে আমরা রে দেখি ওই আল্লাহ সদয় নজরে। ইয়া আল্লাহ, আমরা হাজির জমাতের জীবনের গুনাহ খাতারে মাফ ফরমাও। বহুত আব্বা আম্মা কবর তো ইয়াদ পড়াইছি ইয়া আল্লাহ, আমরা কারণে আপনার নমক হারামি করি তারা কবরের মালিক হইছেন ইয়া আল্লাহ। আপনার রাজ দরবার খুঁজি আর জমিনও আমরা তৈয়া টান কবর আটকাইও না রে বাবা। তামাম দুনিয়ার মাদারিস মারাকিজ মাসাজিদ হেফাজত ফরমাও, ইসলাম আর মুসলমানের হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, বাড়ি করে হসপিটালে বিমারি জারি আপনি শিফা ফরমাও। ইয়া আল্লাহ, মা বই নকলে বাড়ি ঘর থাকি হাত পাতাইছে তারা রে মাফ ফরমাও। আল্লাহ তারার মায়ের খানদান বাপর খানদান রে আপনি মাফ ফরমাও। এই জমিনের তলের উপরের মুসলমান রে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, বহুত মানুষ আমরা রে মায়া করেন ইয়া আল্লাহ। আল্লাহ এটা আমরা বালা গুমান রাখেন, আমরা আপনার কাছে কইমু আর আপনি কোন ভাই। আল্লাহ এটা তামামর দিলের মাকাসিদ রে আপনি ফুরা ফরমাও। আল্লাহ দুনিয়া আখিরাতের ইজ্জত দিয়ে আপনি মালামাল ফরমাও, দুনিয়া আখিরাতের ইজ্জত থেকে হেফাজত ফরমাও। আল্লাহ রাস্তাঘাটে ঘাটে মাঠে ফেলাইয়া আমরা রে মারিও না ইয়া আল্লাহ, বিছনাত পুতাইয়া গড়াগড়ি খাওয়াইয়া মানুষের মহতাজ বানাইয়া মারিও না রে বাবা। আল্লাহ এই মাহফিলের তামাম রে আপনার কুদরত তো আমান ছাইয়া আমি গুনাহগার আপনার আমানতের ওয়ালা দিয়ার মকসুদে মঞ্জিল নিয়ে পৌঁছাও। না জানি জমিন হয়তো জীবনের শেষ ওয়াজ হইতে পারে রে বাবা হলো। আয় আল্লাহ, আপনার খাস মেহরবানি দিয়ে আমরা ইয়া আল্লাহ এই জমিন ও থাকা অবস্থায় মাফ করে দিল ইয়া আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাহেব হল, বুজুর্গ হল।